Hello everyone, welcome to our channel. আপনারা হয়তো ভাবছেন যে রেডি হয়ে ঠিক কোথায় যাচ্ছি। আজকে যাব আমাদের বাড়ির থেকে সামনেই খুবই সুন্দর একটা জায়গা Delft বলে একটি city তে। ব্যাগের মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিলাম আর এখন যাচ্ছি মেট্রো স্টেশনে। তবে রাস্তায় যেহেতু ট্রাফিক পড়ে গিয়েছিল, যার জন্যে দেখুন চোখের সামনে দিয়ে মেট্রোটা চলে গেল। এখন আবার সেই 10 মিনিটের ওয়েটিং। তাহলে আর কি করা যাবে, চলুন বসে থাকাই অগত্যা গতি। আজকে আমরা এসেছি Netherlands এর একটা বিউটিফুল city তে, যেটা Amsterdam এর থেকেও সুন্দর বলতে পারেন। Amsterdam তো সবাই যায় আর সেটা এখন প্রচণ্ড টুরিস্টিক। তবে সেই টাইপের একটি ফিলিংস পাওয়ার জন্যে যদি আপনি একদিনের ডে ট্রিপ করতে চান তাহলে অবশ্যই এই Delft city ঘুরে দেখতে পারেন, যেখানে পাবেন আপনি ইতিহাসের ছোঁয়া। আর এটি অনেক পুরনো একটি শহর, যেখানে দেখতে পাবেন চার্চ, মানুষজনের ভিড়।
এই দেখো,
চলুন তাহলে আপনারাও আমাদের সাথে ঘুরে দেখুন এই Delft city কে।
যাই হোক আছে তো।
আমরা এখন চলে এসেছি ডেলফটের একদম সেন্টারে। সেন্টারে পৌঁছানোর জন্যে কোনো গুগল ম্যাপের দরকার নেই, জাস্ট চার্চ দেখবেন আর সেটাকে ফলো করলেই পৌঁছে যাবেন। আজকে যেহেতু শনিবার, তাই এখানে প্রচুর দোকান বসেছে, যেখানে সুন্দর সুন্দর ডাচদের যে সমস্ত ঐতিহ্য বহন করে সেই টাইপের জিনিসপত্রই রাখা আছে।
হুম, কোথায়? হ্যাঁ।
আমরা পুরো শহরটা হেঁটেই ঘুরে বেড়াবো, কারণ খুবই ছোট্ট city আর খুব সুন্দর সাজানো গোছানো, আর এত সুন্দর সুন্দর দোকান যার জিনিসপত্র এতটাই আকর্ষণীয় যে না দেখে কিভাবে যাই বলুন। আর যদি কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই সঙ্গে করে একটি নিয়ে যাব এখানকার সুভিনিয়ার।
আচ্ছা, এখন হয়তো এদেরকে আর এরকম রাস্তায় বসতে দেয় না।
এখন আমরা যেখানে আছি সেখানেই আছে এক মিউজিয়াম, আর যেখানে উইলিয়াম ভান অরেঞ্জের অ্যাসাসিনেশন করা হয়েছিল আর তার স্মৃতি এখনও রয়ে গেছে। আর একে ফাদার অফ Netherlands বলা হয়। যেমন আমাদের ইন্ডিয়াতে গান্ধীজিকে ফাদার অফ ইন্ডিয়া বলা হয়, ঠিক সেই রকম ইন্ডিয়াতেও গান্ধীজিরও অ্যাসাসিনেশন হয়ে গিয়েছিল। যেমনভাবে গান্ধীজিকে মানা হয় যে উনি মেন পার্সন ছিলেন যে ইন্ডিয়াতে ইন্ডিপেন্ডেন্ট নিয়ে এসেছিল, ঠিক সেরমভাবে এখানে এই রাজাকেও বলা হয় ইনি স্পেনের সাথে যুদ্ধ করে Netherlands কে রাজত্ব দিয়েছিলেন।
এটাই উইলিয়াম ফান অরেঞ্জের গল্প। এরপরে চলুন আমরা এই ডেলফটের এখন যে সুন্দর city টা সেটা ঘুরে দেখি। যখনই নতুন কোনো city তে ঘুরতে যাই তখন তার নিয়ে জানতে পড়তে কার না ভালো লাগে বলুন? আমিও সেরম, যখন কোনো একটা জায়গায় ঘুরতে যাই তার আগে তার সম্পর্কে অন্তত কিছু জেনে যাই। সাদা আর নীল রঙের যে সমস্ত আসবাবপত্রগুলো দেখছেন এগুলো সবই ডেলফটের ইতিহাসকে বহন করে নিয়ে চলেছে।
এগুলো সব পুরোনো জিনিস বলো।
এখানে যে সমস্ত দোকানগুলো দেখছেন আর তার যা জিনিসপত্র তা বেশিরভাগই পুরনো। পুরনো জিনিসপত্রকে এনারা বিক্রি করেন। আর এই ফ্লি market টা বসে শুধুমাত্র শনিবার। সপ্তাহের অন্য কোনো দিনে আসলে কিন্তু আপনারা এই সব market দেখতে পাবেন না। কিছু কিছু দোকানে আবার সেলও লেগেছে, তবে এইগুলোর দাম পুরনো হলে হবে কি বেশ চড়া দামে।
আবার ঘুরে ওইদিকে যেতে হবে তো তাহলে।
Delft শহরের মধ্যে এই ব্লু সেরামিক দিয়ে তৈরি জিনিসপত্রের একটি মিউজিয়ামও আছে, যেখানে আপনারা যেতে পারেন, ঘুরতে পারেন এবং সেখান থেকে জিনিসপত্রও কিনতে পারেন। তবে যদি সময় কম থাকে তাহলে যাওয়ার দরকার নেই, কারণ সব জায়গাতেই আপনি এগুলো পেয়ে যাবেন। দেখেছেন কি অসাধারণ হাতের কাজ, আর এগুলো কিন্তু এনারা হাতের কাজের মতো মানে পেন্ট করেই বানান, যেটা খুবই সুন্দর দেখতে হয়। দেখেছেন কত মানুষজন আমাদের সাথে সাথে আজকে Delft শহর ঘুরে দেখছেন। যিনি গাড়িতে করে ঘুরছেন ওনার হয়তো বয়স হয়েছে, তাই পায়ে হেঁটে ঘোরার সামর্থ্য না থাকলেও সে কি ঘুরবে না? তাই তো এত সুন্দর ব্যবস্থা পুরো Netherlands এ, যাতে সবাই সমানভাবে ঘুরে বেড়াতে পারে বা জীবনটাকে এনজয় করতে পারে। যেমনভাবে Amsterdam এ আছে প্রচুর পরিমাণে ক্যানেল, ঠিক সেরমভাবে Delft শহরেও আছে প্রচুর ক্যানেল। আর এখানে Netherlands এ আপনি যেখানেই চলে যান সেখানেই দেখতে পাবেন ভোরে ভোরে ক্যানেল। আর সেই সমস্ত ক্যানেলে কিন্তু বোট রাইডও হয়। আর বোট রাইডের থ্রুতেও আপনি এই পুরো Delft শহর ঘুরে দেখতে পারেন। যার জন্যে আপনি যখন সেন্ট্রাল স্টেশনে পৌঁছাবেন তার নিচেই দেখবেন বোট নেওয়ার অপশান আছে। ওই 15 ইউরো থেকে 20 ইউরো মতো লাগে। প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গলি কি অসাধারণ সুন্দরভাবে এনারা সাজিয়ে রাখেন। আসলে প্রত্যেকটা মানুষ এখানে শৌখিন, তাই তো দেশটা এতটা সুন্দর সাজানো গোছানো আর শৌখিন। দেখুন সব মানুষজন আরাম কেদারাতে বসে এই সুন্দর রোদ এনজয় করছেন আর সুন্দর শনিবারের একটা উইকেন্ড কাটাচ্ছেন। কি জানেন তো, এখানে তো আসলে খুব একটা বেশি রোদ পাওয়া যায় না, তাই রোদ আসলে মানুষের মনে আনন্দ দ্বিগুণ হয়ে যায়।
আজকে যে আউটফিটটা আমি পরেছি এটা যখন প্রথমবার এসেছিলাম তখনই নিয়ে এসেছিলাম, তবে এতদিন ধরে সেটা পরার সময় সুযোগই হয়নি। তাই ভাবলাম আজকেই বেস্ট দিন হবে এটা পরে যাওয়ার। বেশ ভালো লাগছে এই সিটির সাথে ড্রেসটা, তাই না? আর চলুন আপনাদেরকে দেখাই এখানকার সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলোকে। দেখেছেন, প্রত্যেকটা বোটে বোটে এনারা রেস্টুরেন্ট করে রেখেছেন। বেশ ভালো আইডিয়া, সব জায়গাকেই এনারা সুন্দরভাবে ডেকোরেট করে কাজে লাগাতে পারেন। জলটা দেখে মনে হচ্ছে প্রচুর কচুরিপানা হয়ে গিয়েছে, হয়তো পরিষ্কার করেনি অনেক দিন, তাই এরম অবস্থা। চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই আর এই শহরটাকে পায়ে হেঁটে নিজের করে নিই।
এটা হলো রেস্টুরেন্ট, এটা বোটের উপরে আছে।
এখানে মেনু কার্ড রাখা আছে, প্রত্যেকটি রেস্টুরেন্টের বাইরেই মেনু কার্ড পেয়ে যাবেন। এখানে প্রচুর লিলি ফুটে রয়েছে, যেটাকে আমরা শালুক বলি। পদ্ম দেখতে না পেলেও এখানে প্রচুর শালুক ফুল দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি ক্যানেলেই আমি দেখেছি অনেক বেশি। তবে আমার ইচ্ছে ছিল একটি তুলে নিয়ে যাওয়ার, যেটাতে ও কিছুতেই সাপোর্ট করলো না, তাই আর কি করা যাবে, সেটা আর হলো না। তবে রাস্তায় যেতে যেতেই দেখলাম এখানে প্রচুর আপেল ধরে রয়েছে। দেখুন, গাছ ভর্তি আপেল। যখন এগুলো পেকে যাবে তখন তো এনাদের বেশ মজা। ঘরের আপেল খাওয়ার থেকে এর থেকে ভালো আর কি হতে পারে। তবে এনারা ঘরগুলোকে কি সুন্দরভাবে ডেকোরেট করে রাখেন। আমারও ইচ্ছা আছে আমারও এরম একটি শখের ঘর হবে। Delft city তো অনেক ঘুরে দেখলাম, এরপরে ইচ্ছা হলো যে চলুন দেখে আসি যে এখানকার মানুষজন যেখানে থাকে সেরম একটা গলি, সেই জায়গাটাও কি এতটাই সুন্দর যেমনভাবে সিটিটা সুন্দর। এসে তো পুরো অবাক যে হ্যাঁ সত্যি এনারা যে শুধুমাত্র city বা tourist প্লেসগুলোকে সুন্দর করে রেখেছেন তা না, এনাদের বাসস্থান বা ঘরবাড়িগুলো ততটাই সুন্দর সাজানো গোছানো। দেখুন প্রত্যেকটা ঘরের বাইরে গাছ লাগানো রয়েছে আর বসার জায়গাও দিয়ে রেখেছেন। যদি আপনি ক্লান্ত হয়ে যান তো বসতে পারেন। একদমই মজা করলাম, আসলে ওনারাই নিজেরা এসে মাঝে মধ্যে বসেন। তবে আমারও ইচ্ছে হলো এই সুন্দর জায়গাটাতে একটু বসি আর অনুভব করার চেষ্টা করি যে এখানে এক কাপ কফি নিয়ে বসে একটা বিকেল কাটাতে ঠিক কতটা সুন্দর লাগবে। সামনে থেকে দেখা যাচ্ছে ওল্ড চার্চ, যেখানেই যাচ্ছি এখন আমরা। তবে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। কি সুন্দর ঘরগুলো।
এখন আমরা পৌঁছে গেছি ওল্ড চার্চের সামনে, যেটার ভেতরেও আপনি যেতে পারেন।
এই জায়গাটা আমার মনে আছে।
তবে এই বিল্ডিংটাও অনেকটা পিসার মতো।
তুমি পড়ে যাচ্ছিলাম।
পিসা যেমন একটু হেলে আছে, এটাও সেরম সেম কারণের জন্যেই, কারণ তার যে মাটি সেটা অনেকটাই নরম ছিল, তাই একটু হেলে গিয়েছিল।
হ্যাঁ, ওই যে ওইখানে।
তবে সেখানে যাওয়া যেমন সেফ, এই চার্চটির মধ্যেও যাওয়া তেমনই সেফ। এখানে একজন দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই চার্চটির একটি সুন্দর দৃশ্য আঁক। রাস্তায় যেতে যেতেই চোখে পড়লো এখানে বেশ টিউলিপ আর টিউলিপের বাল্ব রাখা আছে। এবারে ইচ্ছে আছে বাড়ির জন্যে টিউলিপ বাল্ব নিয়ে যাব, যদি ওখানে টিউলিপ ফুল ফোটে তো বেশ ভালো লাগবে। দেখা যাক কি হয়। আর এখানে আরও অনেক রকমের ফুলের গাছ, চারা এইসব আছে। আর এই সব গাছ চাইলে বাড়ি নিয়ে যেতেই পারেন, তবে ফুলও কিনে নিয়ে যেতে পারেন। সূর্যমুখীগুলো তো বেশ আকর্ষণীয় লাগছে আমার। ফাইনালি আমরা পৌঁছে গেছি মেন স্কোয়ারের সামনে, যেখানে এই সুন্দর পরপর বাড়িগুলো আছে, তবে এগুলো বেশিরভাগই হোটেল। এটা হলো নিউ চার্চ, আর যার মধ্যেও আপনি যেতে পারেন, তবে এটা অনেক বড় লম্বা, যার জন্যে এখানে 376টা সিঁড়ি ভেঙে ওপরে পৌঁছাতে হবে। তাই আমরা আর গেলাম না, তবে এখান থেকে পুরো ডেলফটের একটা বেশ ভালো ভিউ পাওয়া যায়। এখানে ফ্লাওয়ার market ও বসেছিল, তবে এখন যেহেতু ঘড়িতে সময় 4টে মতো, তো অনেক ফ্লাওয়ারই শেষ হয়ে গিয়েছে, তবে যেগুলো আছে বেশ সুন্দর লাগছে। নর্মাল সুপার market থেকে যদি আপনি ফ্লাওয়ার কিনতে চান তার তুলনায় এখানে দাম তো বেশ কমই পড়ে। তবে এই দোকানটাতে এখনও ভর্তি ফুল ছিল, বাপরে কি সুন্দর। চলুন, অনেক তো ঘোরাফেরা হলো, আর পারছি না, এবারে যাব বাড়ি। তার আগে নিয়ে যাব কিছু খাবার। আজকে চলে এসেছি KFC তে, আর KFC থেকে নিয়ে যাব পছন্দ মতো কিছু চিকেন, এই সমস্ত কিছু। চলুন তাহলে অর্ডার দিয়ে দিই। আর বেশ খানিকটা সময় অপেক্ষায় করতে হবে, তাই বাড়ি নিয়ে চলে এলাম। বাড়িতে এসে আরাম করে খাওয়া যাবে। চলুন তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ গরম থাকতে থাকতে না হলে আবার এর স্বাদ চলে যাবে। তাই এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, মুখ চোখ হাতে জল নিয়েই চলে এসেছি খাবারগুলো বের করানোর জন্যে। দেখছি গরম করতে হবে কি না, তবে হাত দিয়ে মনে হচ্ছে না এখনও গরমই আছে। চলুন তাহলে এরপর খাবার নিয়ে বসে পড়ি। আর আমার ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি আমার ভ্লগ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video. Thank you so much. Comment করে জানাবেন Delft city কেমন লাগলো আপনাদের ঘুরে আমাদের সাথে।